এমারতে অনেক শীত পড়তেছে আর কুয়াশা দেখেন চারদিকে। এখন বাজে দিনের এগারোটা। যারা আজ শীতটা অনুভব করতেছেন, বাংলাদেশে অনেকে আছে গরমের তাপে পানিতে গিয়ে বসে থাকে, বরফ দিয়ে গোসল করে। ওফ, কত কষ্ট। আপনাকেও জায়গাও একটু টাকা পয়সা আছে, সবাই চলে আসে না এমারতে, আয়া এই শীতটা অনুভব করতে পারবেন। দুই একদিন থাকবে আবহাওয়াটা। আমাদের এখানে অনেক গরম, আল্লাহ রহমত দিছে করি। দেখছেন কুয়াশার অবস্থা, দেখছেন কিছু দেখা যায় না। দিনের প্রায় এগারোটার কাছাকাছি আমি এখন কাছ থেকে বাসার দিকে চলে যেতেছি। শীতে ভাই আমার কাঁপুনি চলে আসছে। পরে এই জ্যাকেটটা একজন আমার গিফট করছিল। বাংলাদেশের অনেক ফ্যামিলি আছে যাদের ফ্যান কেনার সাধ্য নাই। আমি চাই তারা বেশি বেশি গাছ লাগাবেন, গাছ কম করে কাটবেন, কারণ আপনাদের এই হাল হয়েছে একমাত্র গাছ কাটার জন্য। গাছ মানুষ লাগাবেন ভাই, গাছ কাটবে, কাটার একটা লিমিট থাকে, কিন্তু বাংলাদেশে কোনো গাছ নাই। আপনারা বেশি বেশি করে গাছ লাগান বাংলাদেশে, আবারও সেই আগের মতো চলে সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, যেখানে মানুষ শান্তিতে বসবাস করতো, শীত থাকতো ছয় মাস, গরম থাকতো ছয় মাস, তাও তেমন একটা গরম পড়তো না কিন্তু। আর এখন নাকি গরমের তীব্র, মরুভূমির চেয়েও বেশি গরম পড়ে বাংলাদেশে, শুনে অবাক হলাম। আর কালকে দেখলাম যে ওই যে দুই একটা ফোলা ফান তাকের মধ্যে ফানি উঠাইয়া গোসল করে বরফ দিয়া। আমরা আবার এরকম করতে যাইয়েন না, বিপদ ঘটবো। আর যাইবেন ঠান্ডা হইতে, পরে দেখবেন যে আপনি লাশ হয়ে গেছেন পরের দিন, বুঝছেন নি? মানে এই ঋতুটা অনেক খারাপ, ঋতুটা ভালো না। সবাই বেশি বেশি করে গাছ লাগান, ইনশাল্লাহ দেখবেন যে আগের মতন করে হয়ে গেছে। আর সবাই নামাজ রোজা করেন, আল্লাহরে ডাকেন।